আতঙ্কিত হয়ে থর থর করে কাঁপতে থাকে। কারণ হচ্ছে একটাই, কারণ আল্লাহ কিয়ামত অনুষ্ঠিত করবে, কিয়ামত যেই কোনো মুহূর্ত হবে সেটা শুক্রবার। আল্লাহু আকবার। এই ভয়ে আল্লাহর সমস্ত সৃষ্টি ভয়ে থর থর করে কাঁপতে থাকে। আর আমরা মুসলমানেরা শুক্রবার দিন বিয়ের অনুষ্ঠান, শুক্রবার দিন গায়ে হলুদ, শুক্রবার দিন এই হলুদ, শুক্রবার দিন এই প্রোগ্রাম রাখি কিনা? যাক, এটা আমাদের ব্যস্ততার কারণ আমরা রাখি, নিষেধ নাই, নিষেধ নাই, আনন্দ আমরা করতেছি, তবে আল্লাহকে ভুলে নয়। এই জুমাবার আমাদের জন্য কতটুকু ফজিলত, কি দরকার কি না দরকার, আমরা আজকে জানার চেষ্টা করব। এই শুক্রবারের ফজিলত হচ্ছে একটা সূরা, সূরা কাহাফ। নাম শুনেছেন? সূরা কাহাফ কোরআনের আঠারো নম্বর সূরা, কোরআনের আঠারো নম্বর সূরা। আজকে এখান থেকে সামান্য আলোচনা করার চেষ্টা রাখবো ইনশাআল্লাহ। সূরা কাহাফ হচ্ছে কোরআনের আঠারো নম্বর সূরা। এটা চোদ্দ এবং পনেরো পারার মাঝামাঝি এই সূরাটা অবস্থান করতেছে। কোরআনের অর্ধেকাংশ মানে দুই ভাগ করলে সূরা কাহাফ পড়ে যায় মাঝখানে। এই সূরা কাহাফটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? কারণ এই সূরার মাধ্যমে আমরা অনেক কিছু জানবো ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার জমিনে কাফেররা বিভিন্নভাবে চেষ্টা করতেছে হেনস্থা করার জন্য। কি করার জন্য? হেনস্থা করার জন্য, অপমান করার জন্য বিভিন্নভাবে কায়দা করতেছে। এক পর্যায়ে তারা মক্কার কুরাইশরা চিন্তা করলো, মুহাম্মদের তো কোনোভাবে আমরা পারি না। মুহাম্মদের কাছে গেলাম, বললাম যে একটা মুজিজা দেখাও। মুহাম্মদকে মুহাম্মদকে যেটাই বলি সেটা করে দেখায়। আবু জাহেল একদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলে, ও মুহাম্মদ, তুমি তো আমার ভাতিজা, তুমি একটা ধর্ম নাকি প্রচার শুরু করছো, আবিষ্কার করছো, তুমি নাকি নিজেকে নবী বলতেছো, তুমি নাকি নিজেকে মুহাম্মদ বলতেছো, তাহলে আমি তোমাকে নবী হিসাবে মানবো যদি তুমি আমাকে একটা মুজিজা দেখাইতে পারো। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, আবু জাহেল, তুমি আমার কাছে কেমন মুজিজা দেখতে চাও? মুজিজাটা কি দিনে দেখতে চাও না রাতে? আবু জাহেল বলে, দিনে তো যে কোনো মুজিজা দেখানো সহজ, সেটা আমি রাতে দেখব। এরপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আবু জাহেল, তুমি কি এই মুজিজা ঘরের মধ্যে দেখতে চাও না ঘরের বাইরে দেখতে চাও? আবু জাহেল বলে, ঘরে তো আরো সহজ, ঘরের বাইরে দেখতে চাই, চলো ঘরের বাইরে যাই।
আল্লাহর নবী বিশ্ব নবী ঘর থেকে বের হলেন, আবু জাহেলকে নিয়ে বের হলেন। এরপর বললেন, কি মুজিজা দেখানো যায়? জমিনে দেখাবো না আমি আকাশে মুজিজা দেখাবো? আবু জাহেল বলে, জমিনে মুজিজা দেখানো তো সহজ হবে। এই মুহাম্মদ, তুমি জমিনে আমার মুজিজা দেখাইও না, তুমি আমার আকাশের মধ্যে মুজিজা দেখাও। আল্লাহু আকবার। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ণিমার রাতে চারটা সুন্দর জ্বলজ্বল করে জ্বলছে, আকাশের দিকে তাকাইয়া শাহাদাত আঙ্গুলে দিয়া চারটাকে এমনি করে একটা লাড়া দিছে, চারটা দ্বিখণ্ডিত হয়ে গেছে। আবু জেহেল দেহে বিস্মিত হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবু জাহেল চিন্তায় পড়ে গেল, মুহাম্মদ এটা তো মুজিজা নয়, এটা তার কারিশমা জাদুঘর। বলেন নাউজুবিল্লাহ, বলেন না নাউজুবিল্লাহ। কত ভাবে আমার নবীকে হেনস্থা করার জন্য চেষ্টা করেছে, পারে নাই। সর্বশেষ তারা আরেকটা চিন্তা করলো, বলে যে এ কুরাইশের দলেরা, তোমরা ইহুদিদের কাছে যাও, ইহুদিদের ব্রেনে ব্রেনে অনেক বেশি জ্ঞান। ইহুদিদের কি জ্ঞান বেশি? কারণ ইহুদিরা একমাত্র কম, একমাত্র জাতি যারা জান্নাতি খাবার খেয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। তাদের কাছে গেলেন, গিয়ে বলেন তাদের থেকে কিছু কৌশল জেনে আসো মুহাম্মদকে আটকানোর জন্য, মুহাম্মদকে একটু পেঁচে ফেলানোর জন্য, একটু হেনস্থা করার জন্য, বিপদে ফেলানোর জন্য। তো তারা গেল, যাওয়ার যাওয়ার পরে তারা ইহুদিদের কাছে উপস্থাপন করলো, মক্কার জমিনে এমন এমন একজন ব্যক্তি এসেছেন যিনি এমন এমন করে ধর্ম প্রচার করতেছেন, আমরা তাকে কোনোভাবে আটকাতে পারছি না, যখন যেটা বলি সে দ্রুত উত্তর দিয়ে দেয়, কোনো মুজিজা চাইলে সেটাও দিয়ে দেয়, কোনো প্রশ্ন জিজ্ঞেস করলে উত্তর দিয়ে দেয়, আমরা কোনোভাবে তাকে আটকাতে পারছি না, আমাদেরকে এমন কিছু কৌশল জানিয়ে দাও যাতে আমরা মুহাম্মদকে হেনস্থা করতে পারি, মুহাম্মদকে যাতে আমরা ছোট করতে পারি। তখন তারা শিখিয়ে দিল, তখন তারা শিখিয়ে দিল সালুহু আন সালাসিন না'মুরুকুম বিহিন্না, যে তোমরা তাকে মুহাম্মদকে তিনটা বিষয় জিজ্ঞেস করবা। কয়টা বিষয়? তিনটা বিষয় জিজ্ঞেস করবা, যদি সে এগুলোর উত্তর দিতে পারে তাহলে সে নবী, আর যদি না পারে তাহলে বুঝবা এটা তার কি জাদুকরি। বলেন না নাউজুবিল্লাহ। এবার তারা প্রশ্নগুলো নিয়ে আসলো, এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসলো, এসে বলতেছে, হ্যাঁ মুহাম্মদ, আমরা তোমাকে তিনটা প্রশ্ন করব, যদি উত্তর দিতে পারো যথাযথভাবে আমরা তোমার উপর ঈমান আনবো। এক নাম্বার প্রশ্ন, সালুহু আন ফিতিয়াতিন যাহাবু ফিদ দাহরিল আওয়াল মা কানা মিন আমরিহিম ফাইন্নাহুম ক্বাদ কানা লাহুম হাদিসুন আজীব। বলতেছে কিছু যুবকদের ব্যাপারে যারা অতীতে চলে গিয়েছিল তাদের ঘটনা কি ছিল, তাদের ঘটনা কি ছিল? কারণ তাদের একটি বিস্ময়কর কাহিনী ছিল। ঘটনাটা কি মুহাম্মদ তুমি জানো? কারণ যদি নবী হয়ে থাকো তাহলে তুমি ঘটনা জানবা।
এক নাম্বার প্রশ্ন কি প্রশ্ন করেছিল? যে কয়েকজন যুবকের ব্যাপারে সারা বিশ্বে জানে, তারা একবার অতীত হয়ে গেছিল, তাদের ঘটনাটা কি তোমরা জানো? তুমি কি জানো মুহাম্মদ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দ্বিতীয় প্রশ্নটা বলো। বলে ওয়াসালুহু আন রাজুলিন তাওয়াফিন বালাগা মাশারিকাল আরদ ওয়া মাগারিবিহা মাকানু নাবাউহু। এমন এক ব্যক্তির ব্যাপারে বলো যিনি পৃথিবীর পূর্ব এবং পশ্চিম পর্যন্ত ভ্রমণ করেছিলেন, তার কাহিনীটা বলো। প্রশ্ন কয়টা গেছে? দুইটা। তিন নাম্বার প্রশ্নটা বলো। যে তিন নাম্বার প্রশ্ন হচ্ছে ওয়াসালুহু আনির রুহি মা হুয়া, আমরা যে মানুষের ভিতরে একটা রূহ আছে, রুহটা কি? এই উত্তরটা দাও। প্রশ্ন কয়টা? প্রশ্ন কয়টা করেছে? তিনটা। আমার নবীজি বলছেন ঠিক আছে, আমি তোমাদেরকে উত্তরটা আগামীকাল দেব, আগামীকাল দেব। নবীজি তো নিজে থেকে কোনো কথা বানিয়ে বলেন না, কথা বলেন কার? কথা বলেন কার? সরাসরি ডিরেক্ট শিক্ষক আল্লাহ। আমার নবীজি শিক্ষক কেন? আল্লাহ। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরের দিন তারা আসলে এসে বলল, ইয়া মুহাম্মদ, তুমি আমাদেরকে প্রশ্নগুলোর উত্তর দাও, উত্তর দাও। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোনো আল্লাহর বাণী আসেন নাই এর মধ্যে। রাসূল বলেন, উখবিরুকুম গাদান আম্মা সাআলতুম আনহু, আমি তোমাদের উত্তর আগামীকাল জানাবো, আগামীকাল জানাবো। এইভাবে পরের দিন আবার আসলো, আবারও বললেন যে আমি তোমাদেরকে এই উত্তর আগামী দিন জানাবো। এখন তাদের মধ্যে একটা খটকা চলে আসছে। তারা ভাবতেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি নবী, উনি উত্তরটা দিতে এত সময় নিচ্ছেন, আজকে তিন দিন হয়ে গেল সময় নিচ্ছে, তাহলে তো কিছু খটকা আছে না নাই, ঝামেলা আছে না নাই? তারা এবার প্রচার শুরু করতেছে, আর মোহাম্মদ, তোমরা মোহাম্মদকে নিয়ে গর্ব করো, মোহাম্মদ নবী হলে আমরা তিনটা প্রশ্ন, সহজ তিনটা প্রশ্ন করছে, উত্তরই দিতে পারছে না। এমন করে করে তারা নবীজির ব্যাপারে পুরা মক্কা জমিন বলে বলে বেড়াচ্ছে। এইভাবে বলতে বলতে পনেরো দিন, কতদিন? পনেরো দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব নিজে হতাশ হয়ে গেছেন যে আমার আল্লাহ আমাকে কোনো উত্তর দিচ্ছে না কেন, আল্লাহ উত্তর দিচ্ছে না। এখানে একটা কিন্তু, এখানে একটা হেকমত আছে, হেকমত আছে না নাই? হেকমত আছে না নাই? আল্লাহ তার বান্দাদেরকে নবীর উম্মতকে শিখানোর জন্য এবং এটা প্র্যাকটিক্যালি শিখানোর জন্য একটা শিক্ষামূলক পরিবেশ সৃষ্টি করলেন। আল্লাহ নবী তো অত্যন্ত পেরেশানি হয়ে গেলেন, হা হতাশ হয়ে গেলেন। তিনটা প্রশ্নের উত্তর আমার আল্লাহ আমাকে দিলে আমি তাদেরকে দেব, কিন্তু দিতেও পারছি না, আল্লাহ কিছু বলে না।
এরপরে আল্লাহ রাসূলকে পাঠালেন, ও মুহাম্মদ, যখন কাউকে কিছু বলবা ভবিষ্যতে, কাউকে কিছু বলবা ভবিষ্যতে, অবশ্যই অবশ্যই বলবা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আপনি আগামীকাল কিছু একটা করবেন, কি বলবেন? ইনশাআল্লাহ। কিছুক্ষণ পরে কিছু একটা করবেন, বলবেন কি? ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই শব্দটা শিখানোর জন্য, এটার ফজিলত জানানোর জন্য, মর্মার্থ জানানোর জন্য আল্লাহ পনেরো দিন সময় নিয়েছেন। আল্লাহু আকবার। আল্লাহর নবীকে আল্লাহ জানিয়ে দিলেন, ও আমার নবী, তুমি অত্যন্ত দুঃখিত, পেরেশানি, হতাশ হয়ে গেছো। হতাশ হওয়ার কোনো কারণ নাই। ও কাফের মুশরিকরা তোমাকে প্রশ্ন করেছে রূহ নিয়ে। রূহ এটা তো সিম্পল একটা বিষয়। তোমাকে তারা প্রশ্ন করেছে ওয়াসআলুনাকা আনির রূহ, তোমাকে রূহ সম্পর্কে প্রশ্ন করা হয়েছে, বলে দাও, বলে দাও। আর রূহ মিন আমরিল্লাহ, রূহ হচ্ছে আল্লাহর আদেশ। বলেন না সুবহানাল্লাহ। রূহ এটা কার আদেশ? এই রূহ আমার কথা আপনার কথা শুনবে? পৃথিবীর কোন ডাক্তারের কথা শুনবে? আল্লাহ যখন বলবে রূহ টপ শেষ। আল্লাহ যতক্ষণ পর্যন্ত অর্ডার থাকবে না, আপনার বয়স একশো, দেড়শো, দুইশো চলে যাবে, বুড়া হয়ে একদম ইয়া হয়ে যাবেন, হাড়ের সাথে হাড় দেখা যাবে, এরপর রূহ যাবে না। হুকুম কার? আল্লাহ। আরেকটা তাগড়া যুবক দেখলেই মনে হয় যে আরো ষাট বছর বাঁচবে, এমন তাগড়া যুবক হুট করে আল্লাহ নিয়ে গেছে। আছে না নাই? আছে না নাই? আমরা বলি যে আকস্মিক মৃত্যু, বলি কি না? এটা বলা যাবে? ফয়সালা কার? আমরা আকস্মিক মৃত্যু, অকাল মৃত্যু, কত শব্দ, কত বিশেষণ, বলেন না নাউজুবিল্লাহ। ফয়সালা কার? আল্লাহ। আল্লাহ কাউকে দেড়শো বছর বয়সে নিবে, কাউকে বিশ বছর বয়সে নিবে, এটা ফয়সালা কার? আল্লাহ। তাহলে তাদের এক নাম্বার উত্তর পাইছে কিনা? পাইছে। দুই নাম্বার উত্তর, তারা যখন বলল পূর্ব এবং পশ্চিম ভ্রমণ করেছেন তিনি কি? নবীজি সূরা কাহাফের মাধ্যমে জেনে গেলেন জুলকারনাইন, বাদশাহ জুলকারনাইন উত্তর দিয়ে দিলেন, চুপ হয়ে গেছে। তিন নাম্বার প্রশ্ন ছিল যে তারা তিন নাম্বার প্রশ্নটা কি ছিল? জুলকারনাইন। তিন নাম্বার প্রশ্নটা ছিল যে ওই যে কিছু যুবক অতীত হয়ে গেছে, তাদের ব্যাপারে আপনি কি জানেন? সূরা কাহাফের মধ্যে সাতজন যুবকের কথা আছে। সাতজন যুবক তাদের যুগে তারা তাদের ধর্ম, তারা ঈমান এনেছিল, ঈমান পালন করতে পারতেছে না, কেউ তাদেরকে জায়গা দেয় না, কারো কাছে গিয়ে তারা বলে স্বাদ পায় না, মজা পায় না, এবং তাদেরকে অত্যাচার নির্যাতন করার জন্য যখন সরকার প্রশাসন টার্গেট করে যখন তাদেরকে মেরে ফেলবে এই ধরনের সিদ্ধান্ত নিয়েছে, তখন তারা আল্লাহর উপর তাওয়াক্কুল করে একটা পাহাড়ের মধ্যে চলে গিয়েছিল। গিয়ে পাহাড়ের একটা গুহার মধ্যে লুকিয়ে গিয়েছিল, ঢুকে গিয়েছিল, পাহাড়ের দরজাটা বন্ধ হয়ে গেছে এবং তারা ওই পাহাড়ের ভিতরে গিয়ে অবস্থান করেছে। তারা একটা ঘুম দিয়েছে, এক ঘুমে তিনশো নয় বছর। কয় বছর? কয় বছর বলেন না সুবহানাল্লাহ। তিনশো নয় বছর পর তারা আবার জাগ্রত হয়। এই ফয়সালা কার? এই ঘটনা সূরা কাহাফের মধ্যে স্পষ্ট করে দিয়েছে। এটা তাফসীর ব্যাখ্যা করলে লম্বা আলোচনা হয়ে যাবে, আমরা আজকে অন্যদিকে একটু যাব, ছোট্ট ঘটনা বলবো এই জন্য। তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে যখন এই প্রশ্নগুলো উত্তর দিয়েছেন, উত্তর দেওয়া শেষ, কাফের মুশরিক যাদেরকে আল্লাহ খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, যাদের অন্তরের মধ্যে আল্লাহ মোহর মেরে দিয়েছেন, চোখে মোহর মেরে দিয়েছেন, চোখে পর্দা দিয়ে দিয়েছেন, কর্ণকুহুরে তাদের সীসা মেরে দিয়েছেন, তাদেরকে আল্লাহ যতভাবে আপনি যত কিছু বলেন, যেভাবেই বলেন, তারা কখনোই ঈমান আনবে না। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আনবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলতেছে, ও আমার সাহাবীরা শোনো, তোমাদেরকে বনি ইসরাইলের একটা ঘটনা বলি। আমার আমার আগে মুসা নামক একজন নবী এসেছিলেন, তার একটা ঘটনা বলি। এই ঘটনাও সূরা কাহাফের মাধ্যমে আমার নবীজিকে জানিয়েছেন। তিনি কে? আল্লাহ। জানালেন যে মুসা একদিন আমার আল্লাহর সাথে কথা বলতেছেন। কথা বলার এক পর্যায়ে আল্লাহ মুসাকে প্রশ্ন করতেছে, ও মুসা, ও মুসা, পৃথিবীর ভিতরে সবচেয়ে জ্ঞানী ব্যক্তি কে? তো মুসা তিনি একটু রাগীও ছিলেন, আবার এ বিষয়ে উনি তো সবচেয়ে বেশি জ্ঞান রাখেন, এই জন্য তিনি বলে ফেলছেন, আল্লাহ আমি। জ্ঞানী কে? আমি। আচ্ছা, এরকম কি বলা যাবে? এরকম বলা যাবে? উনি বলে ফেলছেন। এখন আল্লাহ কয়েকদিন পরে বলে, মুসা তোমার একটা পরীক্ষা আছে, তুমি তো আমার নবী, আমার রাসূল, তোমার একটা পরীক্ষা দিতে হবে। কি পরীক্ষা? বলে তুমি তো নিজেকে অনেক জ্ঞানী বলছো, কি পরীক্ষা সেটা জানো না কেন? তুমি না জ্ঞানী, কি পরীক্ষা নেবে সেটা জানো না কেন? তো আল্লাহ আমি নরম হয়ে গেছে। বলছে তোমার চেয়েও জ্ঞানী বর্তমান বিশ্বে এই মুহূর্তে একজন আছে। বলছে সে কে? বলছে অমুক জায়গায় তুমি আজকে বের হবে একটা সফরে, বের হওয়ার সময় একটা মাছ ভুনা করে নিবা, ভুনা করে ব্যাগে করে নিবা, সাথে একজন তোমার সাথী নিবা, তোমার খাদেম নিবা। খাদেম, তো উনি খাদেম হিসাবে বাছাই করলেন হযরত ইউশা আলাইহিস সালামকে। ওনাকে খাদেম হিসাবে বাছাই করে খাদেমকে দিয়ে একটা মাছ ভাজি করে ভুনা করে ব্যাগের মধ্যে নিছে। আল্লাহ আবার শিখাই দিলেন, ও মুসা, তুমি যখন মাছ নিয়ে যাওয়া, একটা পর্যায়ে যেখানে ওই ব্যক্তিকে পাবা তোমার চেয়ে জ্ঞানী, ওই জায়গায় যখন গিয়ে পৌঁছাবা, এই ভাজা মাছ তুমি যদি খেয়েও ফেলো, সামান্য অংশ রাখিও, এই অংশটা জীবিত মাছ হয়ে তোমাকে রাস্তা দেখাই দিবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম প্রিয় খাদেম হযরত ইউসা আলাইহিস সালামকে নিয়ে আস্তে আস্তে করে হাঁটতেছেন, সফর করতেছেন। সফর করতে করতে একটা পর্যায়ে প্রচন্ড ক্ষুধা পেয়েছে। ইউশাকে বলেন, আমার খাদেম, ব্যাগ থেকে মাছটা বের করো, একটু মাছটা খাবো, ক্ষুধা পেয়েছে, অনেকক্ষণ সফর করেছি, দীর্ঘ পথ সফর করেছি এবং অনেক দিন ধরে সফর, লম্বা সফর, আমরা একটু খাবার খাই, শক্তি আসবে। তখন ইউসা আলাইহিস সালাম মাছটা বের করলেন, দুজনে মিলে মাছটাকে ভাগ করে এক পিঠ খেয়ে ফেললেন। মাছের এক পাশ কমপ্লিট খেয়েছেন, খেয়ে শক্তি হলো, বাকি এক পিঠ রয়ে গেছে। এরপর আবার হাঁটা শুরু করলেন, কিছু দূর গেলেন, গিয়ে বলে যে খাদেম ইউশা, আমরা একটু ঘুমাবো, একটু টায়ার্ড লাগতেছে, ক্লান্ত লাগতেছে, রাত হয়ে গেছে, একটু ঘুমাই। বলছে আচ্ছা ঠিক আছে ঘুমান। বলছে খবরদার একটা স্মরণ রাখবা, মাছ যদি তোমার জীবিত হয়ে কোনো দিকে যায় একটা খেয়াল রাখবা, আমি ঘুমাই, তুমি খেয়াল থাকবা, খেয়াল রাখবা। বলছে আচ্ছা। ইউশা আলাইহিস সালাম মনে মনে চিন্তা করে, মাছ এটা অর্ধেক খেয়ে ফেলছি, আরো বাজি করে ফেলছি, এটা বলে জীবিত হইব, আবার বলে এটা যাইব, আরে এটা একটা কথা হইলো। এ কথা বলে ওনার ভিতরে ওটা কাজ করে নাই। শয়তান এখানে কি করেছে, একটু চক্রান্ত করে দিছে। এবার ইউশা আলাইহিস সালাম পাশে বসে আছেন, মুসা আলাইহিস সালাম ঘুমাচ্ছে। কখন জানি হঠাৎ করে মাছটা জীবিত হয়ে গেল, জীবিত হয়ে চলে যাচ্ছে। ইউশা আলাইহিস সালাম তো দেখে অবাক, আল্লাহ মুসা যা বলছে তাই তো সঠিক। যাচ্ছে যাচ্ছে যে জায়গা দিয়ে যাচ্ছে ওই জায়গাটা পুরো সুড়ঙ্গ করে ফেলছে, এখান থেকে গিয়ে মাছটা সাগরে চলে গেছে। ইউশা আলাইহিস সালাম বলে আচ্ছা ঠিক আছে, মুসা ঘুম থেকে উঠলে আমি জানাবো। আর মুসা আলাইহিস সালাম ঘুম থেকে উঠছে। আচ্ছা মুসা অত্যন্ত রাগী নবী ছিলেন, যত নবী পৃথিবীতে আসছে সবচেয়ে রাগী কে ছিল? মুসা। কথার আগে রাগ, এক থাপ্পড়ে দাঁত এক মানুষ মেরে ফেলছে, ঠিক আছে, খুব রাগী ছিল। এরপরে মুসা আলাইহিস সালাম ঘুম থেকে উঠছে। উঠলে মানুষের মন কি ভালো থাকে না খারাপ থাকে? খারাপ থাকে, মুড অফ। তো ঈশা বলে যে কি মুসা তো খুব রাগী মানুষ, এখন উনি ভুলে গেছেন বলতে যে মাছ তো চলে গেছে। মুসা উঠে বলতেছে, ইউসা চলো। দুজনে চলা শুরু করলেন, হাঁটা শুরু করলেন। আর মনে নাই মাছ যে কোন দিকে গেছে, জীবিত হয়ে গেছে, এত কিছু সব ভুলে গেছে। মুসার রাগে রাগান্বিত হয়ে দুজনে চলা শুরু করলেন, হাঁটতে হাঁটতে অনেক দূর চলে গেলেন। গিয়ে এবার মুসা বলতেছে, ইউসা আমার কাছে তো খারাপ লাগতেছে, খুব টায়ার্ড লাগতেছে, এতদিন জার্নি করলাম, এক মাসের মতো পথ হাঁটলাম, একটু ক্লান্তি লাগলো না, কিন্তু আজকে সামান্য পথ, একদিনের পথ বা এক রাতের পথ হাঁটলাম, ক্লান্ত হয়ে গেলাম, মাছটা বাইর করে একটু খাই। এখন ইউসা আলাইহিস সালাম মাছ আসেনি ব্যাগে? মাছ ব্যাগে আছে নাই। এখন ইউসা বলে, হুজুর আমাকে মাফ করবেন, আমি আপনাকে একটা কথা বলতে চেয়েছিলাম, একটা ঘটনা ঘটে গেছে, ঘটনাটা বলতে আপনাকে চেয়েছিলাম, কিন্তু শয়তান, এই শয়তান আমার কি করছে, ভুলাই ফেলছে। বলেন না সুবহানাল্লাহ। দোষ কার? দোষ কারো দিছে? শয়তানের। মুসা বলে, কি ঘটনা আমার খুলে বলো। যে আমরা যে ওই যে অমুক জায়গায় ঘুমিয়েছিলাম, ওখানে মাছটা ব্যাগ থেকে দেখলাম জীবিত হয়ে বের হয়ে চলে গেছে। এতক্ষণ পরে বলতেছো? বলছে এটাও আমার শয়তানে বলে দিছে। আল্লাহু আকবার। বলছে চলো যে জায়গায় আমরা ওই ঘটনা ঘটছে ওই জায়গায় চলো। আবার রিটার্ন ব্যাক করলেন, এসে সেখানে অপেক্ষা করলেন, দেখলেন একটা পাথরের উপর একজন বুজুর্গ বুড়া মানুষ বসে আছে। মুসা আলাইহিস সালাম সেখানে গেলেন, গিয়ে বললেন, এই যে মুরব্বী, আপনার পরিচয়টা একটু জানতে পারি? মুরব্বী বলতেছে, আমার পরিচয় তোমার জানা লাগবে না, তোমার পরিচয় দাও, তুমি কে? বলছে, আমি মুসা, আমি মুসা এই জাতির পয়গম্বর, একজন রাসূল নবী। আচ্ছা, তুমি তুমি কি বনি ইসরাইলের নবী মুসার কথা বলছো? মুসা নি? বলছি, তো আপনি কেমনে চিনলেন? আহা, এই জ্ঞান যদি তোমার থাকতো, এই জ্ঞান যদি তোমার থাকতো, তুমি মুসাকে আমার পর্যন্ত আসা লাগতো। এই জ্ঞান তো আমার আল্লাহ আমাকে দিচ্ছে। বলে কেন আসছেন? বলছে আমার আল্লাহ আপনার কাছে পাঠিয়েছেন আপনার সোহবত নেওয়ার জন্য, আপনার থেকে কিছু শিক্ষা দীক্ষা নেওয়ার জন্য। তো বল, তোমার যে রাগ, তোমার যে মতিগতি, তোমার যে কন্ডিশন, এই কন্ডিশন নিয়ে আমার সাথে তুমি ধৈর্য ধরে চলাচল করতে পারবে? বলছে না হুজুর, আমি আপনার সাথে থাকবো। বলছে না তুমি পারবা না। বলছে আমি আপনার সাথে থাকবো, কথা দিচ্ছি, কোনো বিষয়ে রাগ দেখাবো না। বলছে শর্ত আছে, আমাকে কোনো বিষয়ে প্রশ্ন করবে না, আমার কোনো কাজে তুমি কোনো প্রশ্ন করবে না, প্রশ্ন করলে তোমার রাস্তা তোমার, আমার রাস্তা আমার। বলছে আচ্ছা ঠিক আছে, আপনার সাথে আমাকে রাখুন। অর্ডার কার? অর্ডার কার? আছেন আপনারা এখানে আছেন? চালিয়ে যাব না রেখে দিব?
মুসা আলাইহিস সালাম ওনাকে নিয়ে যাচ্ছেন, একটা নদীর পাশ দিয়ে যাচ্ছেন। এখন ওখানে দেখতেছে কেউ নাই। হঠাৎ করে একটা লোক মাঝি নতুন একটা নৌকা নিয়ে উপস্থিত। এখন বুজুর্গ লোক, ওনার নাম ওখানে আসছে খিজির, কোরআনে আসছে কি খিজির। ইতিহাসে বই কোথাও আছে খাজার, কোথাও আছে খিজির, তবে খিজিরটাই সবচেয়ে প্রসিদ্ধ, খিজির আলাইহিস সালাম। তো ওনাকে নৌকার মাঝি দেখে বলে, হুজুর আমি তো আপনাকে চিনি, আপনি আমাদের এলাকার বুজুর্গ মানুষ, আপনি কোথায় যাবেন? আমি নদীটা পার হবো। বলছে আপনি আমার নৌকায় আসেন, আপনাকে ফ্রি, কোনো প্রকার টাকা পয়সা দিতে হবে না, আমি আপনার একটু খেদমত করতে চাই, একটু দোয়া নিতে চাই, আমি আপনাকে নদীটা পার করাই দেব। আচ্ছা ঠিক আছে। মূসাকে নিয়ে নৌকায় উঠলেন, অর্ধেক পথ গেলেন। এখন মুসা খিজির আলাইহিস সালাম চিন্তা করলেন, ওরে বললেন, এই মাঝি তোমার এখানে বটি কুঠার কিছু আছে? ও যে কুঠার আছে, কুঠারটা দাও। কুঠারটা নিয়ে নতুন নৌকা, সুখ দুঃখের কথা বলতে বলতে যাচ্ছে, নতুন নৌকা কিনছো, গরিব দরিদ্র অসহায়, এগুলো বলতে বলতে যাচ্ছে। এমন পর্যায়ে বলে যে কি তোমার কাছে কুঠার বা কিছু আছে? বলছে কুঠার আছে, কুঠারটা দাও। কুঠারটা নিছে, নিয়ে নতুন নৌকা, এতক্ষণ তার দরিদ্রের কথা শুনতেছে, লোকটা দরিদ্র, অত্যন্ত কষ্ট করে নৌকাটা কিনছে। এই নৌকা নিয়ে সে কি করবে, একটু ভাড়া টাড়া মেরে কিছু টাকা আয় করবে, বাচ্চা কাচ্চাকে নিয়ে সংসারে চলবে। এখন মুসা আলাইহিস সালাম ওর থেকে কুঠারটা নিয়ে টাপ টাপ করে নৌকাটাকে ফুটা করে দিচ্ছে। খিজির আলাইহিস সালাম নৌকাটাকে ফুটা করেছে। মুসা তো রাগ, বেজায় রাগ উঠে গেছে, কি কয় এই লোক, বলে জ্ঞানী তো পুরো মূর্খ, এই লোক আমাদেরকে উপকার করে নৌকা পার করাই দিচ্ছে, আর সেই লোকে তার নৌকাটারে ফাটাইয়ে দিচ্ছে। এটা কেউ মানবে? স্বাভাবিক মানুষ মানবে? স্বাভাবিক মানুষ এটা দেখলে তো রাগ করবে, উনি আমাদের উপকার করতেছে, আমি তার অপকার করতেছি। মুসা টপ করে বর্ষ করে বসছে, মুরব্বী আপনি তো একটা ভুল করছেন। যে কি ভুল করছেন? বলছে আপনি এই যে আমাদের উপকার করতেছে, সে নৌকা পার করাই দিচ্ছে বিনা পয়সায়, কোনো টাকা পয়সা নেবে না, কত উপকার, আর আপনি তার নৌকা ফুটা করে দিলেন কেন? এই তো কইলাম না, বলছি না মুসা তুমি আমার সাথে থাকতে পারবা না, তোমার রাগ বেশি, তোমার ধৈর্য কম, বলছি না। মুসা তখন মাথায় মনে পড়ছে, আরে আমি তো প্রশ্ন করতে পারবো না, আগেই কথা দিয়েছি। বলছে আচ্ছা ঠিক আছে হুজুর, আমি সরি, আমি দুঃখিত, আমি আপনার সাথে আমি আর প্রশ্ন করবো না। আচ্ছা ঠিক আছে, আমি সংক্ষিপ্ত করতেছি। এরপরে নৌকা পার হলো, পার হয়ে যায় দেখতেছে বাচ্চারা খেলাধুলা করতেছে, এরকম মাঠে খেলাধুলা করতেছে। সুন্দর একটা কিউট বাচ্চাকে ধরে এনে খিজির আলাইহিস সালাম তলোয়ার বের করে টপ করে মাথাটা কেটে ফেলে দিচ্ছে। মুসার রাগ তো আরো পাঁচশো হয়ে গেছে, কি কঠিন কাজ করলো, কি সুন্দর খেলাধুলা করতেছে বাচ্চারা, সবচেয়ে সুন্দর কিউট বাচ্চাটাকে ধরে এনে হঠাৎ করে কান্না কার বাচ্চা মাথা দুটো করে মাথাটা ফেলে ফেলে দিচ্ছে।
মুসা টপ করে প্রশ্ন, মুরব্বী আপনি তো এবার তো অপরাধ না, বড় অপরাধ করছেন। বলছে কি করছি? বলছে আপনি একটা বাচ্চাটাকে, কার না কার বাচ্চা, আপনি ধরে দুটা দু টুকরা করে দিলেন, মাথাটা ফেলে দিলেন, ঘটনা কি? কে তো মুসা, তোমারে বললাম না তুমি আমার সাথে থাকলে শুধু বেজাল করবা, আমার প্রশ্ন করবা, বলছি না তুমি আমার সাথে চলার যোগ্যতা নাই, বলছি না তোমারে। তো মুসার মনে পড়ছে, আল্লাহ এটা তো আরেক বিপদে না, প্রশ্ন করলেও বিপদ। আচ্ছা ঠিক আছে, আপনি যা বলেন তা আমি বলবো না, আপনার যা মন তা করেন, আমি আর কোনো প্রশ্ন করবো না। এরপরে এগুলো একটা বানানো কথা না, সব কোরআনের কথা। কোত্থেকে বলতেছি? কোত্থেকে বলতেছি? কোরআন থেকে, সূরা কাহাফ থেকে বলতেছি, সূরা কাহাফ থেকে বলতেছি। এরপরে মুসা খিজির আলাইহিস সালাম সহ মুসা আলাইহিস সালাম সহ হাঁটতে হাঁটতে গেলেন, একটা গ্রামে গেছেন, প্রচন্ড ক্ষুধা লাগছে, পানি পিপাসা লাগছে। গ্রামে ঢুকে বলতেছেন, প্রত্যেকের ঘরে ঘরে গেলেন যে আমাদেরকে একটু পানি দাও, খাওয়ার পানি দাও, একটু মেহমানদারি করেন। এরা বেজায় রাখ, না আমরা কাউকে মেহমানদারি করি না, এক ফোঁটা পানিও হবে না, বের করে দিছে সমাজ থেকে। এখন মুসা এবং খিজির আলাইহিস সালাম দুজনের সমাজ থেকে বের হয়ে চলে যাচ্ছে, দেখতেছে একটা দেয়াল ভেঙে গেছে। খিজির আলাইহিস সালাম গিয়ে দেয়ালটাকে আবার মেরামত করে দিলেন, সোজা করে দিলেন, ঠিকঠাক করে দিলেন। এবার তো মুসার রাগ উঠছে, এতক্ষণ পর্যন্ত যা ধৈর্য ধৈর্য ধরছি ধরছি আর ধরবো না, এই লোক তো একটা কাজও লিগেল কোনো, সব ইলিগেল কাজ, সব উল্টো উল্টা কাজ। ওখানে নৌকা উপকার করতেছে, সেটা ফুটা করে দিল। ওখানে একটা বাচ্চা সুন্দর, ওটারে হত্যা করলো। এখন দেখি এরা আমাদের সাথে আমাদের সাথে জুলুম করছে, ঘর থেকে বের করে দিছে, সমাজ থেকে বের করে দিছে, এক ফোঁটা ফানিয়ে দেয় নাই। তাদের উপকার করার জন্য তিনি দেয়াল করে দিয়েছেন। বা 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 আমি ওনার ধর্ম আজকে পাইছি। যাই বলে যে এই যে মুরব্বী, আপনি তো অপরাধ পরপর দুইটা করছেন, সর্বশেষ অপরাধ আর পারতেছি না, ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, আপনি এই কাজ কেন করলেন? এরা আমাদেরকে এক ফোঁটা ফানি দেয় নাই, এদের প্রতি আমাদের প্রচন্ড রাগ, আর আপনি তাদের দেয়াল করে দিচ্ছেন। বা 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 কি সুন্দর কথা, আপনি কি সুন্দর দেয়াল করে দিচ্ছেন। এটা তো করতে পারতেন যে আমাদেরকে পানি দাও, খাবার দাও, আমরা তোমাদের দেয়াল মেরামত করে দেবো, আপনি সেটাও বললেন না। এবার খিজির আলাইহিস সালাম বলে, মুসা তোমার ধৈর্য শেষ, তোমার এদি হবে না, তুমি আমার সাথে থাকতে পারবা না, তোমার যোগ্যতা শেষ, তুমি আর আমার সাথে থাকার কোনো যোগ্যতাই নাই। এখান থেকে এই মুহূর্ত থেকে তুমি তোমার রাস্তা মাফো, আমি আমার রাস্তা মাফি। আল্লাহু আকবার বলেন না, আল্লাহু আকবার। এবার খিজির মুসা আলাইহিস সালাম বলে, আচ্ছা আপনি তো তিনটা কাজ করছেন, অপরাধ করছেন, কিন্তু আমি তো বুঝলাম না আল্লাহর কি লীলা খেলা। আল্লাহ তো আপনার কাছে পাঠিয়েছে জ্ঞান শেখার জন্য, কিন্তু যা শিখছি একটা তো জ্ঞানের পর্যায়ে পড়ে না, একটু কি বলবেন একমত? এবার খিজির আলাইহিস সালাম বলতেছে, মুসা আমরা যখন নৌকা দিয়ে আসতেছিলাম তুমি তো সব জানো না, যদি তুমি জ্ঞানী তো তাহলে তুমি জানতা। আমার আল্লাহ আমাকে ইলহামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে ডাকাতরা ওই এলাকায় ঘোরাঘুরি করতেছে, যার কাছে নতুন নৌকা দেখবে নৌকাটা নিয়ে যাবে। তাই আমি নৌকাটাকে একটু ছিদ্র করে দিলাম। ওরা ওরা ডাকাতরা আসছে এরপর পরে এসে দেখে যে নৌকা এটা ফুটা, ওরা নৌকাটা নিয়ে নাই। গরিবের লোকটার ভালো করছে না খারাপ করছে? ভালো করছে না খারাপ করছে? জানাইছেন কে? জানাইছেন কে?
মুসা বলে তাই দুই নম্বরটা কি ছিল? দুই নম্বর যে বাচ্চা মেরে ফেলছেন, বলছে কি আমার আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছে এই কিউট বাচ্চাটা যাকে তুমি সুন্দর হিসেবে দেখেছো, এই বাচ্চাটা লাখ লাখ মানুষের ক্ষতি করত, হত্যা করত, রাহাজানি করত, সন্ত্রাস হতো, এই জন্য আল্লাহ অর্ডার দিয়েছেন তাকে আমি কতল করে দিছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলছে, আচ্ছা তিন নম্বর ঘটনা যেটা, ওটা কি করছে? বলছে আপনি তো জানেন না, আমার আল্লাহ আমাকে ইলহামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন এই দেয়ালের নিচে দুটো এতিম বাচ্চার কিছু সম্পদ তার পিতামাতা রেখে গেছেন, এই সম্পদগুলো দেয়ালটা এখন ভেঙে গেছে, যদি সোজা করে না দিই তাহলে মানুষেরা, জনমানবরা তাদের সম্পদগুলো নিয়ে যাবে, তাই আমি আল্লাহর অর্ডারে দেয়ালটা করে দিচ্ছি। বলেন না সুবহানাল্লাহ। আমার নবী সাহাবীদের সামনে এই গল্পটা, কাহিনীটা উপস্থাপন করতে করতে বলেন, ও আমার সাহাবীরা, সেদিন মুসা যদি খিজির আলাইহিস সালামের সাথে ধৈর্যের পরীক্ষা দিয়ে যদি আরো কিছুদিন থাকতেন বা আরো কিছুক্ষণ থাকতেন বা আরো কিছুকাল থাকতেন, আল্লাহ রাব্বুল আলামিন মুসার মাধ্যমে আমাদেরকে আরো অনেক জ্ঞান দান করতেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন যত কাজ পৃথিবীতে করেছেন প্রত্যেকটা কাজ হেকমত আছে না নাই? হেকমত আছে না নাই? এই সেই সূরা কাহাফ এত গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটা সূরা, এটার ভিতরে অনেকগুলো কাহিনী আল্লাহ তাআলা ঢুকিয়ে দিয়েছেন। সূরা কাহাফের মধ্যে সাতজন যুবকের কাহিনী ঢুকিয়ে দিয়েছেন। আমরা এগুলো তাফসীর করলে লম্বা আলোচনা শেষ হবে না, আপনারা তাফসীর পড়বেন। এরপরে যুলকারনাইন বাদশার গল্প কাহিনী আছে, এরপরে আছে আপনার মুসা আলাইহিস সালাম, খিজির আলাইহিস সালামের কাহিনী আছে। এই গল্পগুলোর মধ্যে অনেক কিছু শিকার আছে, অনেক কিছু জানার আছে। আল্লাহু আকবার। এরপরে এই সূরার প্রথম তিন আয়াত যদি আপনি শুক্রবার জুমার দিন পড়েন তাহলে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করবেন তিনি কে? আল্লাহ। অন্য হাদিসে আছে প্রথম দশ আয়াত, অন্য অন্য হাদিসে আছে শেষ দশ আয়াত যারা পড়বে তাদেরকে।